আজ আপনাদের এমন এক ঘটনার কথা বলবো যা শুনলে আপনার মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বয়ে যাবে। এটি কোনো বানানো গল্প নয়, এটি ইন্টারনেটে ভাইরাল হওয়া এক বাস্তব ঘটনা যা বহু মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এই ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এক তরুণী যার নাম অন্বেষা। অন্বেষা ফটোগ্রাফি ভালোবাসত এবং প্রায়ই নির্জন স্থানে ছবি তুলতে যেত। একদিন সে ঠিক করল, শহরের উপকণ্ঠে অবস্থিত এক পরিত্যক্ত জমিদার বাড়ির ছবি তুলবে। জমিদার বাড়িটি নিয়ে নানা লোককথা প্রচলিত ছিল। বলা হতো, বহু বছর আগে সেখানে এক মর্মান্তিক ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনার পর থেকে বাড়িটি অভিশপ্ত হয়ে গিয়েছিল। গ্রামের মানুষ পারতপক্ষে সেদিকে যেত না। কিন্তু অন্বেষা ছিল নির্ভীক। সে ভূতের গল্প বিশ্বাস করত না, তাই দিনের বেলায় সেখানে গিয়ে ছবি তুলে আসবে বলে মনস্থির করল। সেদিন ছিল অমাবস্যার রাত। অন্বেষা সব প্রস্তুতি নিয়ে জমিদার বাড়ির দিকে রওনা দিল। যখন সে সেখানে পৌঁছাল, চারদিকে তখন ঘুটঘুটে অন্ধকার। ভুতুড়ে বাড়িটার ভাঙা দেওয়াল, লতাপাতায় ঢাকা জীর্ণ দালান আর ভেতরের দিক থেকে ভেসে আসা অদ্ভুত সব শব্দে অন্বেষার মনে এক অজানা ভয় ঢুকে গেল। তবুও সে সাহস করে বাড়ির ভেতরে ঢুকল। তার ক্যামেরা নিয়ে সে ছবি তুলতে শুরু করল। প্রতিটা কোণা, প্রতিটা ভাঙা জানালা আর প্রতিটা কড়িকাঠের ছবি তুলছিল সে। হঠাৎ তার কানে এলো একটা ক্ষীণ কণ্ঠস্বর, যেন কেউ ফিস করে কথা বলছে। অন্বেষা প্রথমে পাত্তা দিল না। সে ভাবল হয়তো হাওয়ার শব্দ। কিন্তু শব্দটা বাড়তে শুরু করল। এবার সে স্পষ্ট শুনতে পেল কেউ তার নাম ধরে ডাকছে, অন্বেষা, অন্বেষা। অন্বেষার গা ছমছম করে উঠল। সে দ্রুত চারদিকে তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। তার মনে হল কেউ যেন তার খুব কাছাকাছি আছে। অন্বেষা দ্রুত বাড়ি থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিল। কিন্তু যখনই সে দরজার দিকে এগোতে গেল, তখনই তার ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠল। আর সেই ফ্ল্যাশের আলোয় যা সে দেখল, তা দেখে তার হৃৎপিণ্ড যেন থেমে গেল। ঘরের এক কোণে এক বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে আছে। তার চুল এলোমেলো, চোখ দুটি গর্তে ঢোকা, আর তার মুখে কোনো অভিব্যক্তি নেই। মহিলার পরনে ছিল ছেঁড়া সাদা শাড়ি, আর তার শরীর থেকে এক অদ্ভুত পচা গন্ধ ভেসে আসছিল। অন্বেষা ভয়ে জমে গেল। সে নড়াচড়া করতে পারছিল না।
মহিলাটি ধীরে ধীরে অন্বেষার দিকে এগিয়ে আসতে লাগল। তার প্রতিটি পদক্ষেপের সাথে সাথে বাড়ি থেকে এক অদ্ভুত আওয়াজ আসতে লাগল, যেন কেউ হাড় ভেঙে ফেলছে। অন্বেষা শেষ চেষ্টা করল দৌড়াতে, কিন্তু তার পা যেন মাটির সাথে আটকে গিয়েছিল। মহিলাটি যখন তার একদম কাছে চলে এলো, তখন অন্বেষা দেখতে পেল তার হাতে একটি পুরনো দিনের ছুরি। মহিলাটি হাসতে শুরু করল। সেই হাসি ছিল এক ভয়ঙ্কর, হাড় হিম করা হাসি। অন্বেষা চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হল না। পরের ঘটনাগুলো অন্বেষার আর মনে নেই। যখন তার জ্ঞান ফিরল, তখন সে নিজেকে হাসপাতালের বিছানায় আবিষ্কার করল। তার পরিবারের সদস্যরা তার পাশে বসেছিল, তাদের চোখে উদ্বেগ। অন্বেষা সুস্থ হওয়ার পর পুরো ঘটনাটি পুলিশকে জানাল। পুলিশ জমিদার বাড়িতে তদন্ত করতে গেল, কিন্তু সেখানে কিছুই পাওয়া গেল না। এমনকি মহিলার কোনো চিহ্ন ছিল না। পুলিশ অন্বেষার কথা বিশ্বাস করল না, কিন্তু অন্বেষা জানত সে যা দেখেছে তা বাস্তব। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটল এর কিছুদিন পর। অন্বেষা যখন তার ক্যামেরার ছবিগুলো দেখছিল, তখন সে স্তম্ভিত হয়ে গেল। যে রাতে সে জমিদার বাড়িতে গিয়েছিল, সেই রাতের তোলা প্রতিটি ছবিতে সেই বৃদ্ধা মহিলার অস্পষ্ট ছায়া দেখা যাচ্ছে। এমনকি কিছু ছবিতে মহিলার মুখও স্পষ্ট দেখা যাচ্ছে, যেখানে তার চোখ দুটি জ্বলজ্বল করছে। অন্বেষা সেই ছবিগুলো ইন্টারনেটে আপলোড করল। মুহূর্তেই ছবিগুলো ভাইরাল হয়ে গেল। বহু মানুষ ছবিগুলো দেখে ভয় পেয়ে গেল, আর ঘটনাটি নিয়ে নানা আলোচনা শুরু হল। কেউ কেউ বলল, এটা নিছকই অপটিক্যাল ইলিউশন। আবার কেউ কেউ বিশ্বাস করল অন্বেষা এক অশুভ শক্তির সম্মুখীন হয়েছিল। এরপর থেকে অন্বেষা আর রাতে ঘরের বাইরে যায় না। সে এখনও সেই ভয়ঙ্কর রাতের কথা মনে করে কেঁপে ওঠে। সেই বৃদ্ধা মহিলার চোখ আর সেই হাড় হিম করা হাসি আজও তাকে তাড়া করে বেড়ায়।